সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এমন দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা দুই হাজার চব্বিশ সালের নতুন ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের দেশি জাতের মাগুর মাছের পোনা। তো এগুলো রয়েছে এক কেজিতে, এক কেজিতে রয়েছে পাঁচ থেকে ছয় হাজার পিস এক কেজিতে মাছের পোনা। যারা যারা দেশি মাগুর মাছ চাষ করতে আগ্রহী আছেন, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। তো দেখেন বন্ধুরা, এগুলো হলো উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো এগুলো নতুন বছরের প্রথম মাগুর মাছের পোনা। তো অনেকজনে মাগুর মাছ খুঁজছেন, তো অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো দেশি মাগুর মাছের রেণু আমাদের কাছে আছে, ও তো অ্যাভেলেবেল রেণু আছে, পোনাও আছে, আবার শিং মাছের রেণু পোনা, দানি পোনা সবই আছে। তো আপনারা চাইলে যোগাযোগের মাধ্যমে আমাদের কাছ থেকে মাছের পোনা, গুণগত মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো অবশ্যই বন্ধুরা, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা আপনারা অর্ডার করতে পারেন। তো যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।